আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে ফ্যানের রেগুলেটর কানেকশন করে দেখাবো। আপনার বাসা ফ্যানের রেগুলেটর যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি নিজে কিন্তু চেঞ্জ করতে পারবেন, আপনাকে ইলেকট্রিশিয়ান নিয়ে আসতে হবে না। সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি ভিডিওটি দেখার পর আপনি খুব সহজে রেগুলেটর কানেকশন করতে পারবেন। ভিডিও দেখার পর যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেগুলেটর চেঞ্জ করার জন্য প্রথমে একটি রেগুলেটর নিয়ে আসতে হবে। রেগুলেটর আপনি যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন। ভালো মানের রেগুলেটর 500 টাকা নিতে পারে, নর্মাল হলে 200 থেকে 300 টাকা নিবে। তো এখন আমি বোর্ড থেকে নষ্ট রেগুলেটরটি খুলে নেব, তারপর এখানে নতুন রেগুলেটরটি কানেকশন করব। তো রেগুলেটর খোলা কিন্তু খুবই সহজ। রেগুলেটরের দুই পাশে দুটো স্ক্রু দেওয়া থাকবে, এগুলা খুলে নেবেন, তারপর বোর্ড থেকে রেগুলেটরটি খুলে আসবে। রেগুলেটর বোর্ড থেকে খোলার পর ভিতরে কানেকশন ভালো করে দেখে নেবেন। এখানে রেগুলেটরটি কিভাবে কানেকশন করা আছে আপনাকে ঠিক একইভাবে কানেকশন করতে হবে। চাইলে আপনি মোবাইলে একটি ছবি তুলে রাখতে পারেন, আপনার কানেকশন করতে সহজ হবে। তো এখানে যেভাবে কানেকশন করা আছে, এখানে কালো তারটি হচ্ছে ফ্যানের তার, এই তারটি ফ্যান থেকে সুইচ বোর্ডে চলে আসছে। এই তারটি কানেকশন করা আছে রেগুলেটরের একটা তারের সাথে, আর রেগুলেটরের অন্য তারটি কানেকশন করা আছে সুইচের মধ্যে। এটা হচ্ছে রেগুলেটরের সুইচ, আর সুইচের অপর পাশে ফেজ তার কানেকশন করা আছে। তো এখানে কিন্তু দুইটা তার আছে। দুইটা তার থাকার কারণ হচ্ছে এখান থেকে একটা তার দিয়ে সকেটের মধ্যে ফেজ লাইন দেওয়া হয়েছে, সেজন্য এখানে দুইটা তার। তো এইভাবে কিন্তু রেগুলেটর কানেকশন করতে হয়। তো এখন আমি এখান থেকে এই রেগুলেটরটি খুলে নেব, কারণ এটা হচ্ছে একটা নষ্ট রেগুলেটর। তো এটা খুলে আমি এখানে একটি নতুন রেগুলেটর কানেকশন করব। তো আমি এখান থেকে পুরাতন রেগুলেটরটি খুলে নিচ্ছি, আপনারা ঠিক একইভাবে খুলবেন, কাজগুলো করবেন। আর অবশ্যই এইসব কাজ করার সময় কারেন্টের লাইনটা অফ করে নেবেন। তো এটা হচ্ছে আমার নতুন রেগুলেটর, একই কোম্পানির, ক্লিক কোম্পানির। এখন আমি এটা এখানে কানেকশন করব। তো আমি যেটা বলছিলাম, রেগুলেটরের মধ্যে দুইটা তার থাকবে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো। তো এখান থেকে আপনি যে কোনো একটা তার সুইচের মধ্যে কানেকশন করবেন। রেগুলেটর কানেকশন করার ক্ষেত্রে কোনো প্রকার ফেজ নিউট্রাল দেখতে হয় না। আপনি এখান থেকে যে কোনো একটা তার সুইচের মধ্যে কানেকশন করবেন। তো সুইচের মধ্যে কিন্তু দুইটা টার্মিনাল আছে, একটা হচ্ছে এল, একটা হচ্ছে কমন। তো আপনি কমনের মধ্যে এখান থেকে একটা তার কানেকশন করে দিবেন। তো আমি এখানে লাল তারটি কমনের মধ্যে কানেকশন করে দিলাম, সুইচের কমন।
তারপরে যেটা করতে হবে, এখানে রেগুলেটরের যে অন্য তারটি আছে এই তারটি কানেকশন করতে হবে ফ্যানের তারের সাথে, যে তারটা ফ্যান থেকে সুইচ বোর্ডের মধ্যে আসছে। তো ফ্যান থেকে কিন্তু একটা তারই সুইচ বোর্ডে আসবে। তো অনেকে কোশ্চেন করেন যে ফ্যানের অন্য তারটি কোথায় গেল। আসলে ইলেকট্রিক কাজ করার সময় যখন তার দেওয়া হয় তখন নিউট্রাল তারটা ডাইরেক্ট কানেকশন করা হয়ে থাকে, নিউট্রাল কখনো সুইচ বোর্ডে আসবে না, শুধু একটা তারই আসবে, এই তার দিয়ে ফেজ যাবে। তো আমি এখন সুইচের অপর পাশে ফেজ তারটা কানেকশন করে দেব। তো এটা হচ্ছে ফেজ, এটার মধ্যে এখন কারেন্ট আছে। আমি যেহেতু লাইনটা অফ না করে কাজ করতেছি, আপনারা অবশ্যই কারেন্টটা লাইন অফ করে তারপর এইসব কাজ করবেন। তো আমি এখানে কিন্তু কানেকশনটা করে দিলাম। এটা হচ্ছে সুইচের এল টার্মিনাল, এল হচ্ছে সুইচের ইনপুট, কমন হচ্ছে সুইচের আউটপুট। তো আমার কিন্তু এখানে কানেকশনটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো যে রেগুলেটরটি ঠিক মতো কাজ করতেছে কিনা। তো একইভাবে আপনাকে সুইচ বোর্ডে সুন্দর করে রেগুলেটরটি বসায় দিতে হবে। উপরে যে কাভারটা থাকবে কাভারটা খুলে স্ক্রুর সাহায্যে সুন্দর করে সুইচ বোর্ডে বসাই দিবেন, তাহলে কিন্তু কানেকশনটা হয়ে যাবে। কানেকশন কিন্তু খুবই সহজ। আপনারা যারা ইলেকট্রিক কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে ইলেকট্রিক বিষয়ে অনেক ধরনের ভিডিও দেওয়া হয়ে থাকে, আশা করি আপনাদের উপকার আসবে। তো আমি সুইচটি দিয়ে দিলাম, এই যে দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে রেগুলেটর কানেকশন করতে হয়।